এটা হচ্ছে সোমেশ্বরী নদীর চর। বিগত বছরগুলোই আসলে এইগুলাতে বড় বড় ড্রেজার মেশিনের চাপেই হোক আর বিকট শব্দেই হোক যাতায়াত করা একটু মুশকিল ছিল, কিন্তু এই বছরটায় আসলে এই নদীর পরিবেশটা একটু সুন্দর, যেহেতু সেই বালু খেকর আর নাই। আর এখন যেটা পার হচ্ছে এটা হলো কাঠের ব্রিজ। মানুষকে পারাপার করার জন্য অস্থায়ীভাবে তৈরি করা হয়েছে কাঠের ব্রিজটা। জানি না সামনে এই ব্রিজ পার হওয়ার জন্য কত টুল দিতে হবে, যদিও অস্থায়ী, তারপরেও এটা আসলে খুবই উপকারী এলাকার মানুষের জন্যে। যারা এই অঞ্চলে আসেন নাই বা এলাকা আসে নাই তাদের জন্য বলছে, এটা হলো শিবগঞ্জ বাজার আর ওইটা ছিল শিবগঞ্জ ঘাট। এটা অনেক পুরাতন, এই বাজারটা অনেক পুরাতন, ঘাটও অনেক পুরাতন, কিন্তু আসলে সংস্কারের অভাবে, উন্নয়নের অভাবে মানে বাজার ব্যবস্থার এই দুরবস্থা। হ্যালো ফ্রেন্ডস, আসলে আমি ইন্ট্রো না দিয়েই আজকের এই ভিডিওটা আরম্ভ করে দিয়েছি। আসলে ইন্ট্রোটা না দিলে কেমন হয়, ইন্ট্রোটা দিয়েই দেয়, কি বলেন? হ্যালো ফ্রেন্ডস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া নিয়ে আমিও ভালো আছি। আরও একবার আমার এই পথের প্যাঁচালিতে স্বাগতম জানাই। এখন আমি আছি শিবগঞ্জ থেকে বিজয়পুর যাওয়ার রাস্তায়। ওরে বাবারে, রাস্তাঘাট অনেক ভাঙাচোরা। আর মূলত যাচ্ছি চীনামাটির পাহাড় দেখতে। আসলে প্রায় 2-3 বছর হয় সে এলাকায় যায় না। আর যখন ছুটিতে এলাকায় আসি তখন বিভিন্ন কাজে আসলে সময় করে উঠতে পারি না। আর এই শীতের সময় আর আজকে একটু সময় পেলাম, তাই ভাবলাম যে একটা ঢু মেরে আসি। আর যেহেতু আপনাদের সাথে একটু হাই হ্যালো হয় না, ভাবলাম যে ছোট্টখাট্ট একটা ভিডিও তৈরি, তাই ভাবলাম যে আপনাদেরকে সাথে নিয়েই সেখানে একটু ঘুরে আসি। এখন প্রায় 4টা বাজে, 3টা 44। জানি না সে চীনামাটির পাহাড়ে যাই পৌঁছাইতে পৌঁছাইতে আসলে কত সময় লাগে বা এই সূর্যের আলো বা দিনের আলো কতটুকু থাকে, আর কেমন ভিডিও আপনাদের দেখা, আর কেমন ফুটেজই বা পাবো জানি না। আশা করি সেই পর্যন্ত সঙ্গে থাকবেন। রাস্তার অবস্থা খুব একটা ভালো না, যথেষ্ট মানে কি বলবো এবড়ো থেবড়ো বাম্পি। আপাতত এখানে ক্যামেরাটা বন্ধ রাখি, আমরা না হয় সেই চীনামাটির পাহাড়ের কাছাকাছি গিয়েই বা পাহাড়ে ওখানে গিয়েই ক্যামেরাটা অন করি। এক একটা বাঘ মনে হচ্ছে মোটরজিপির বাঘ। আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় প্রায় এসে পড়েছি। মূলত এই পাহাড়গুলোই হলো চীনামাটির পাহাড়। পিছন সাইড দিয়ে খুব একটা বোঝা যাচ্ছে না। দেখছো এখানে বাজারঘাট হয়ে গেছে সব। এইটা মূলত চীনামাটির একটা পাহাড়। এইটা যতটুকু শুনেছি একটা কোম্পানি, কোন একটা কোম্পানি এখানকার এই চীনা মাটিগুলা কেটে কেটে তারা তাদের ফ্যাক্টরিতে চীনামাটির যে বাসনপত্র সেগুলো তৈরি করার জন্যে এখান থেকে কিনে নিয়েছিল। কিন্তু একটা সময় দেখা গেছে যে আসলে এটার যে প্রাকৃতিক যে সৌন্দর্য এবং প্রাকৃতিক যে ভারসাম্য যেটা নষ্ট হচ্ছিল, যে কারণে পরিবেশবাদীরা সেটা নিয়ে অনেক আন্দোলন করে, যেটার কারণে এই চীনামাটি খনন সেটা বন্ধ হয়েছিল এবং সেটা এখন পর্যন্ত এরকমই আছে। কিন্তু এই চীনামাটি খননের ফলে এই যে লেকের মতো সেটা সৃষ্টি হয়েছে। তবে দুঃখের বিষয় যে আমরা এই চীনামাটির যে গাঢ় সবুজ যে পানিটা দেখতে পেতাম সেটা বর্ষাকালে দেখা যায়, কিন্তু এই শীতের জন্যে আসলে এই পানিটা একটু একটু মানে ঘোলাটে হয়ে গেছে। বর্ষার সময় আসলে আমরা এই সুন্দর পানি দেখতে পেতাম।
अक्सिजेन कम चाहिँ यति मान्छे चाहिँ राख्नुहुन्छ।
এইগুলো হলো সেই চীনা মাটি। আসলে আমরা চীনা মাটির তৈরি যে সমস্ত প্লেট, গ্লাস অথবা কাপ, চা পিরিচ, চায়ের যে কাপ পিরিচগুলো আছে আমরা ব্যবহার করে, এইগুলা এটা দিয়েই মূলত তৈরি হইতো। কিন্তু আমরা এগুলো এখন অন্য জায়গা থেকে নিয়ে আসি, বাইরে থেকে নিয়ে আসি। মাটিগুলো দেখতে কিছুটা ওই চুনা পাথরের মতো। এগুলা কত বছর আগে এই পাথরের সৃষ্টি হয়েছে বা এই পাহাড়ের সৃষ্টি হয়েছে সেটা আমার ধারণা নাই। এখানে প্রায় প্রত্যেক বছরই কেউ না কেউ মারা যায় অসতর্কতার কারণে। কারণটা হলো যারা এখানে অনেক সময় অনেক উৎসাহী কিছু দর্শনার্থী এখানে যখন সাঁতারের জন্য নামে, ভিতরে হয়তোবা অনেক মানে কি বলবো চোরাই খাত তৈরি হয়ে আছে, যেখানে অনেক সময় তারা ডুবে যায় আর সেখান থেকে বের হয়ে আসতে পারে না। এবং অনেক সময় বলা হয় যে এই মাটির কারণে পানিতে অক্সিজেনের অভাবটা অনেকটাই কম,
এখানে দোকানপাট বেশি বেশি মানুষ।
যে কারণেই তারা বেশিক্ষণ সেখানে টিকতে পারে না এবং মারা যায়।
খাইতেও লাগে না।
আর যারা এখানে আসবেন এর জন্য আপনাদেরকে বলে রাখি যে দয়া করে আপনারা শুধু সৌন্দর্যই দেখবেন, এখানে কেউ সাঁতার কাটার চেষ্টা করবেন না, নিজেরা সেফ থাকবেন, যাতে করে সুন্দরভাবে আনন্দ উপভোগ করতে পারেন এই প্রাকৃতিক সৌন্দর্যের এবং সুন্দরভাবে আপনারা পরিবারের কাছে ফিরে যেতে পারেন। সো ফ্রেন্ডস, আজকে পাহাড়, এই চীনামাটির পাহাড় দেখা এই পর্যন্তই। আসলে সময় কম, অন্য একটা কাজে যাব, যে কারণে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সময় থাকলে আপনাদের হয়তো আবার দেখাবো এবং পাহাড়ের উপরে ওঠা যায় কিনা একটা সময় চেষ্টা করব আমার বাইকটা নিয়ে, যদিও জিক্সার নিয়ে সম্ভব না। ওরে এখানে অনেকগুলো দোকানপাট হয়ে গেছে। একটা সময় আসলে আসলে খাবারের মতো কিছু ছিল না, খাবার তো দূরের কথা, এক কাপ চা পাওয়া যেত না। সে জায়গায় এখন অনেকগুলো দোকান হয়ে গেছে। আসলে বাংলাদেশে ঘোরার মতো দেখার মতো পর্যটন কেন্দ্র খুব কমই আছে, যে কারণে মানুষ যখনই সুযোগ পায়, সময় পায়, যেখানেই সুযোগ পায় সেখানেই ছুটে যায় একটু সময় পাস করার জন্যে। এই পুরাটাই কিন্তু চীনামাটির পাহাড়ের একটা অংশ। এগুলা যদিও খনন করা হয় নাই, শুধুমাত্র এক পাশেই খনন করা হয়েছিল। আজকে সময়টা খুব কম নিয়ে এসেছি, যে কারণে এখনই চলে যেতে হচ্ছে। সময় সুযোগ পেলে আবার আসবো, এটা নিশ্চিত। আজকে আমার এই ভিডিও এখানেই শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আর অনুরোধ তো থাকবে, যদি আমার ইউটিউব চ্যানেলে আপনারা প্রথমবারের মতো হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক হলে ফেসবুক আইডিতে ফলো দিয়ে রাখবেন। আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই সার্টিফাইড হেলমেট পরিধান করে বাইক রাইড করবেন।